আইপিএল সামলানো বিশ্বখ্যাত sports management company I P G group এবার কাজ করতে চায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে। টুর্নামেন্টের মান বাড়াতে বিপিএল ফ্র্যাঞ্চাইজিতে তারা বিদেশি মালিকানা যুক্ত করার মতো লোভনীয় প্রস্তাব নিয়ে হাজির। আইপিজি গ্রুপের চেয়ারম্যান অনিল মোহন মনে করেন, বিপিএল ব্যবস্থাপনায় বেশ কিছু সমস্যা রয়েছে যা তারা সমাধান করতে আগ্রহী। মিডিয়া রাইটস, টুর্নামেন্টের সময়সূচি, বিশ্বমানের খেলোয়াড় আনা, অভিজ্ঞ মালিকপক্ষ সবকিছুই ঢেলে সাজাতে চায় কোম্পানিটি। আইপিএল বাদেও শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, ক্যারিবিয়ান, ইউএসএর লিগগুলোতে কাজ করার অভিজ্ঞতা বাংলাদেশের বিপিএলে ঢেলে দিতে চায় আইপিজি গ্রুপ। বিশ্বব্যাপী স্পোর্টস ম্যানেজমেন্টের সাথে যুক্ত থাকা এই কোম্পানি কেন বিপিএলে কাজ করতে চায়, এমন প্রশ্নের জবাবে আইপিজির চেয়ারম্যান অনিল মোহন বলেন, বিপিএল আসলে দারুণ একটা লিগ। আগের কয়েক বছরে এর মডেল এবং ম্যানেজমেন্টের ব্যাপারগুলো ঠিকভাবে দেখা হয়নি। এটি অনেক ভালো একটা লিগ এবং অনেক উচ্চতায় পৌঁছাতে পারে। উপমহাদেশের অন্য অনেক দেশের চেয়ে এই লিগের সামর্থ্য বেশি। এখানে কিছু সমস্যা রয়েছে যা আমরা সমাধান করতে পারি। লঙ্কা প্রিমিয়ার লিগে গত পাঁচ বছর ধরে আমরা আছি। দল, ম্যানেজমেন্ট, স্পন্সরশিপ, ব্রডকাস্টিং সবকিছুর সাথে আমরা ভালোভাবে পরিচিত আছি। ফলে এলপিএল এর প্রোডাকশনে যা আছে আপনারা দেখতে পারবেন কোন লেভেল নিয়ে আমি কথা বলছি। এখানে মডেল আসলে ঠিক নেই, কিছু সমস্যা রয়েছে, সেগুলো সমাধান করতে হবে। বর্তমান ব্যবস্থাপনায় বিপিএল এর টালমাটাল অবস্থা, তাই তো অনিল মোহন সবকিছু ঢেলে সাজাতে চান, যেখানে আগ্রহের কেন্দ্রবিন্দুতে বিপিএলে বিদেশি ফ্রাঞ্চাইজি মালিকানা যুক্ত করা। তিনি বলেন, দুটো ব্যাপার আছে, সঠিক মালিকানা এবং সঠিক প্লেয়ার। এগুলো লাগবে, প্রতি বছরই লাগবে। টাইমিং ঠিক করতে হবে, তখন স্পন্সর থেকে বেশি অর্থ নিতে পারবেন। অন্য লিগের সাথে যেন ক্ল্যাশ না করে। আইপিএল, পিএসএল সব লিগেরই সময় ফিক্স করা আছে। বিপিএলেও এমনটা করা দরকার যেন সব প্লেয়াররা আসতে পারে। দল এনে দেয়া বিদেশ থেকে, এটাই মেইন আইডিয়া। বেটার মালিক লাগবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। ইউকে বা এসব দেশ থেকে আনতে পারলে ভালো, ভালো মালিক লাগবে, তাহলে বেশি অর্থ খরচ করবে, তখন বাকি জায়গা থেকেও ভালো অর্থ পাবেন। এখন বিপিএল আসলে কোনো জায়গাতেই নেই, সবকিছু ঠিকঠাক করতে হবে। মিডিয়া রাইটস, টাইমিং, প্লেয়ার, মালিক সব ঠিক করতে হবে। যদি সব ঠিক করতে পারেন তাহলেই সব প্লেয়াররা আসবে।
বিসিবির সাথে চুক্তি পাকাপাকি করতে সর্বোচ্চ চেষ্টা করছেন আইপিজি গ্রুপের চেয়ারম্যান। সুযোগ পেলে বিপিএলের সমস্যা সমাধান করতে পারবেন বলে আশাবাদী তিনি। অনিল মোহন বলেন, বিসিবি অনেক বেটার বোর্ড বাংলাদেশ বিবেচনায়, আর্থিক এবং ব্যবসায়িক দিক থেকে শ্রীলঙ্কার চেয়েও বেটার। আমি দুনিয়ার সব প্রান্তে ক্রিকেট নিয়ে কাজ করেছি। দক্ষিণ আফ্রিকা, পাকিস্তানের লিগে, জিম্বাবুয়ের সাথেও চুক্তি আছে। আয়ারল্যান্ডে, সিপিএলে, ইউএসএতেও কাজ করেছি। ফলে আমি দেখেছি সবকিছু কিভাবে হচ্ছে। এ কারণেই আমি আত্মবিশ্বাসী সব কিছু নিয়ে। আমি আমার সেরাটা চেষ্টা করছি, বোর্ডকে কনভিন্স করতে হবে। আমরা দুনিয়ার নানা প্রান্তে লিগ নিয়ে কাজ করছি। কোনো সমস্যা থাকলে আমরা একসাথে মিলে সবকিছু ঠিক করার চেষ্টা করতে পারবো।